আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ssc উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতির 11.1 এর 3 নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা দুইটা পর্ব করছি। এক নম্বর পর্বে একের যতগুলো অঙ্ক ছিল সবগুলো করে ফেলেছি এবং দুই নম্বর পর্বে 2 নম্বর অঙ্কটি করেছি। আজকে 3 নম্বর পর্বে 3 নম্বর অঙ্কটি করব। আমরা ধারাবাহিকভাবে সবগুলো অঙ্ক শেষ করব। তো চলো আজকে 3 নম্বর অঙ্কটি আমরা সমাধান করি। দেখো কি দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে এ, বি এবং সি একটি ত্রিভুজের শীর্ষ। এই তিনটা বিন্দু হচ্ছে কি একটি ত্রিভুজের শীর্ষ, শীর্ষ ত্রয়। হ্যাঁ, তিনটা, এই জন্য ত্রয় বলছে। ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমাদেরকে ত্রিভুজটা অঙ্কন করতে হবে এবং আর একটা জিনিস দেখাইতে হবে যে এটা একটা সমকোণী ত্রিভুজ। ওকে, প্রথমে আমরা যেটা করব সমাধান। ওকে, সমাধান প্রদত্ত যে বিন্দুগুলো আছে, ওকে, প্রদত্ত বিন্দুগুলো এ মানে হচ্ছে 2 5, বি -1 1 এবং সি 2 1 বসিয়ে ত্রিভুজটি অঙ্কন করি। ওকে, টি অঙ্কন করি, ত্রিভুজটি অঙ্কন করি। তাহলে প্রথমে আমরা যদি এ এ যেটা আছে এটাকে যদি বসাই, দেখো এ আছে 2 5, তার মানে এক্স এর মান হচ্ছে 2, এক্স এর মান কত? দেখো এক্স এর মান হচ্ছে 1 2, মনে করো এক্স এর মান 2 এবং ওয়াই এর মান কত 5, তার মানে উপরে হচ্ছে আমরা 1 2 3 4 5 এইখানে যাবো। ওকে, তাহলে আমরা এইটাকে ধরে নেই হচ্ছে 2, আচ্ছা এটাকে আমরা ধরবো হচ্ছে এ এবং 2 5। ওকে, এটা বসাইলাম। পরে যেটা বি আছে সেটা হচ্ছে এক্স এর মান -1, তার মানে এক ঘর পিছনে আসবে। দেখো এই এক্স অক্ষের এক ঘর পিছনে আসবে এবং ওয়াই এর মান হচ্ছে +1, তার মানে এইখানে এক ঘর উপরে। তাহলে এইটা হচ্ছে -1 1, এইটা হচ্ছে বি বিন্দু। ওকে, এরপর হচ্ছে সি বিন্দুটা কোথায়? 2 1, তার মানে 2 তারপর হচ্ছে 1, অর্থাৎ এইখানে বসবে 2 1, এটা হচ্ছে কি বিন্দু? সি বিন্দু। ওকে, আচ্ছা এটা 2 এভাবে না লিখে সি 2 1 বিন্দু। এখন আমরা এই বিন্দুগুলো যদি যোগ করে দেই, তাহলে কিন্তু আমরা ABC ত্রিভুজ পেলাম। এটা আমাদের ত্রিভুজটা অঙ্কন করা হয়ে গেল। এখন আমাদের আরেকটা জিনিস প্রমাণ করতে হবে, যে দেখাইতে বলছে যে এটি একটি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ কি, আমরা এভাবে প্রমাণ করতে পারি যে দেখো অতিভুজ স্কোয়ার, আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু কিন্তু অপর দুই বাহুর স্কোয়ার হবে। তাহলে এখানে আমরা প্রথমে সবগুলো বাহুর দৈর্ঘ্য বের করে ফেলবো, ঠিক আছে? সবগুলো বাহুর দৈর্ঘ্য বের করবো। প্রথমে আমরা এ বি দৈর্ঘ্য বের করি, ওকে, এ বি বাহুর দৈর্ঘ্য, সেটাকে আমরা এভাবেই লিখতে পারি। সূত্র কি, root over x2 minus x1, x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. এখন এই x2 x1 y2 y1 এরা কারা, এটা চিন্তা করি। হ্যাঁ, এই যে উপরে যে বাহুটা আছে এ বিটা যদি এখানে একটু বড় করে এখানে দেখাই, এ এটা হচ্ছে 2 5, বি যেটা আছে সেটা হচ্ছে -1 1। তাহলে এইখানে আমরা যেটা করব, এইটাকে ধরবো হচ্ছে x1, এটা হচ্ছে y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2, ঠিক আছে? আমরা চাইলে উল্টাটাও ধরতে পারি, অর্থাৎ এই পাশে আমরা x1 y1, ওই পাশে x2 y2 ধরতে পারি, কোনো সমস্যা নাই। এখন আমরা মানগুলো বসাই দিই, ওকে। তাহলে x2 কত, দেখো x2 হচ্ছে দেখো -1, ওকে, -1, তারপরে এখানে মাইনাস আছে, তারপরে হচ্ছে x1 বসবে, x1 কত আছে, এখানে হচ্ছে 2 আছে, ওকে, 2 আছে হোল স্কোয়ার প্লাস y2 কত, y2 কিন্তু সরি y2 কত আছে, 1 আছে, 1 মাইনাস y1 হচ্ছে 5 আছে, এটা হোল স্কোয়ার। এটাকে আমরা রুটটা উপরে ছিল দিয়ে দিব, তাহলে এখানে কত হবে -3, এটার উপরে স্কোয়ার করলে কত হয়ে যাবে, 9 হয়ে যাবে, ওকে, 9 হয়ে যাবে। আচ্ছা, এটা অনেকের বুঝতে একটু বেশি প্রবলেম হতে পারে। এই দেখো স্কোয়ার প্লাস এখানে কত হবে, এখানে কিন্তু -4 হবে, এটার উপরে স্কোয়ার। এইবার রুটটা দেই, আমরা এক লাইনে করে ফেলতে পারতাম কিন্তু চাইলে। তো এখানে কত হয়ে যাবে 9 প্লাস এখানে কত হয়ে যাবে 16, এটা রুট। এখানে অনেকে বলতে পারো যে আমাদের মাইনাস সাইনগুলো কি হবে, এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা কিন্তু মাইনাসের উপরেও আছে ফোরের উপরে আছে, তাহলে মাইনাসের উপরে স্কোয়ার হলে প্লাস হয়ে যায়। একইভাবে এখানেও মাইনাস করে স্কোয়ার হওয়াতে এটা প্লাস হয়ে গেছে, তাহলে এখানে হবে কত 25 বা 5, ঠিক আছে। প্লাস মাইনাস 5 হয়, কিন্তু যেহেতু এটা দূরত্ব বা দৈর্ঘ্য বের করছি সেক্ষেত্রে কি হবে না, মাইনাস মানটা হবে না, একক। এখন আমরা একইভাবে আমরা সবগুলোর এবার আমরা ধরো বিসি বের করে ফেলি। বিসি বাহুর দৈর্ঘ্য একইভাবে x2 minus x1 y2 minus y1। তা আমরা এখানে আর x2 minus x1 y2 minus y1 বসাবো না, আমরা ডিরেক্ট বসাই দিই। তাহলে আমরা এই দেখো এখানে x2 হচ্ছে 2, 2 মাইনাস কত আছে দেখো এখানে x1 হচ্ছে কত -1, তাহলে -1 আর এখানে অলরেডি একটা সূত্রে মাইনাস আছে, তাহলে +1 হয়ে যাবে, এটা হোল স্কোয়ার হয়ে যাবে প্লাস। এরপরে হচ্ছে কত আছে y2 কত 1 মাইনাস হচ্ছে 1 স্কোয়ার, তাহলে কত হবে এখানে হয়ে যাবে 3-র উপরে স্কোয়ার, ওখানে হবে 0, ওইটাতে আর স্কোয়ার দেওয়ার দরকার আছে, এখানে হবে 9, তার মানে 3, ওকে 3। আচ্ছা তারপরে লাস্ট যেটা আছে এসি বের করব, এসি, তাহলে এসি এটাকে মুছে দিই, এটা জাস্ট বোঝানোর জন্য আমি এটা লিখেছিলাম। এসির ক্ষেত্রেও আমরা কি হবে দেখো এখানে আমরা এইটাকে আমরা 2 ধরবো, তাহলে এখানে এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2, এটা x1, এটা y1। তাহলে দেখো 2 মাইনাস দেখো 2, এই গেল x2 minus x1 plus y2 মানে হচ্ছে 1 মাইনাস হচ্ছে 5, তাহলে কত হবে এখানে এটা 0 হয়ে যাবে, ওখানে থাকবে 4, তাহলে √4 স্কোয়ার মানে হচ্ছে 4। তাহলে এখন আমরা দেখি যে যেটা অতিভুজ মনে হয় দেখে এইটা কিন্তু আসলে এটা লম্ব মনে হচ্ছে, এটা ভূমি মনে হচ্ছে, এইটাকে দেখতে অতিভুজের মতো মনে হচ্ছে। তাহলে আমরা যেটা করব, ওই অতিভুজের মতো যেটা দেখা যাচ্ছে সেটা বাদে বাকি যে দুইটা বাহু হচ্ছে সেই দুইটাকে আমরা চেক করব। সেই দুইটাকে আমরা কি করব, চেক করব। কিভাবে দেখো সেই দুইটা বাহু কে কে আছে, একটা হচ্ছে এসি আর একটা হচ্ছে বিসি। ওকে, এখন তাহলে আমরা একটা কাজ করি, AC square plus BC square equal to কত, এটা এসি স্কোয়ার মানে কত বলো তো 4 স্কোয়ার প্লাস এই এটা কত বিসি স্কোয়ার মানে হচ্ছে 3 স্কোয়ার, এটা হবে 16 প্লাস এটা হবে 9, তার মানে কত 25 সমান সমান এইটাকে আমরা 5 স্কোয়ার লিখতে পারি, 5 স্কোয়ার লিখতে পারি কিনা। তাহলে দেখো আমাদের এইটা তার মানে 5 স্কোয়ার মানে কি অ্যাকচুয়ালি এটাকে AB square লেখা যায়। তাহলে এখান থেকে আমরা যেটা পাইলাম, অতএব আমরা লিখতে পারি AB square equal to কিন্তু AC square plus BC square. Okay, এটা কিন্তু লেখা যায়। তার মানে আমরা এখান থেকে দেখতে পেলাম যে একটি বাহুর দুই বাহুর বর্গের সমষ্টির সমান কিন্তু হইল। দেখো এই বাহুর বর্গটা কিন্তু কি হইল, অপর যে দুই বাহু আছে এসি ও বিসি এই দুইটার বর্গের সমান হইল। কিভাবে আমরা পাইলাম, এই দেখো এখান থেকে আমরা এটা একটু দাগ দিয়ে আলাদা করে দিই। দেখো এখানে আমরা এসি এবং বিসির বর্গ করে করে গেলাম এবং একটা সময় দেখলাম যে আমরা এবি স্কোয়ার পাই। এবি স্কোয়ার মানে হলো অতিভুজ, মানে আমরা যেটাকে অতিভুজ ধরে নিচ্ছি, মানে মনে হচ্ছে দেখে অতিভুজ এটা। তাহলে এটা কি, এটা একটা পিথাগোরাসের সূত্রটা যেটা, সেটাকে এটা হচ্ছে মানে সেটার সাথে আমরা মিলাতে পারি কিনা। যেহেতু এটা পিথাগোরাসের সূত্রর সাথে এটা মিলে যায়, অর্থাৎ একটা বাহুর স্কোয়ার অপর দুই বাহুর স্কোয়ারের সমান, তাহলে এটা একটি সমকোণী ত্রিভুজ। সহজ অঙ্ক, আশা করি এটা বুঝতে পেরেছো। আজকের পর্বে এ পর্যন্তই। আমরা পরের পর্বে 4 নম্বর করবো, এরকম আমরা ধারাবাহিকভাবে 5, 6, 7 এরকম করে দিয়ে যাব। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।